জয় মা ভদ্রকালী, জয় হো শেরাওয়ালি মাইয়া কি। তো বন্ধুরা, আপনাদের পরিবার, আপনাদের মৃত্যু, আপনাদের দুর্ঘটনা সবকিছু বাগেশ্বর বাবার এই পবিত্র পার্চায় এসেছে এবং আগামী 7 দিনে আপনাদের জীবনে দারুণ হইচই হতে চলেছে বন্ধুরা। কারণ আপনাদের পার্চা দেখে খোদ বাগেশ্বর বাবাও অবাক হয়ে গেছেন বন্ধুরা। এমনটা প্রথমবার হল বন্ধুরা যে একজন ব্যক্তির একসঙ্গে তিনটি পার্চা বেরিয়েছে বন্ধুরা, এবং আপনাদের তিনটি পার্চা একসঙ্গে বেরিয়েছে এবং তাতে যা উঠে এসেছে বন্ধুরা, আপনারা যখন নিজের কানে শুনবেন তখন আপনাদের চোখ থেকে শুধু অশ্রু নয়, রক্তের অশ্রু বেরোবে। সময়টা খুবই বিপজ্জনক বন্ধুরা। তবে আপনাদের পার্চায় কিছু সুখবরও এসেছে বন্ধুরা। আপনাদের জীবনে সবচেয়ে বড় সুখের খবরও এসেছে, ভালোবাসাও মিলছে, সেই সাথে সম্পত্তির যোগও তৈরি হচ্ছে, কিন্তু দুর্ঘটনার যোগও রয়েছে বন্ধুরা। আসল কথা হলো, আপনাদের পার্চায় কি বেরিয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু বলতে যাচ্ছি। একে একে আপনাদের সব ধরনের তথ্য দেওয়া হবে বন্ধুরা। আগামী 3 দিনে আপনাদের জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ বন্ধুরা আপনাদের উপর স্বয়ং সাক্ষাৎ মহাধন লক্ষ্মীর কৃপা হচ্ছে বন্ধুরা। এক একটি মিনিট খুব মূল্যবান বন্ধুরা, এটি নষ্ট করবেন না। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের জন্য তৈরি হয়েছে বন্ধুরা। এবং আপনারা জেনে অবাক হবেন যে আপনাদের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক শত্রুর নামও আপনাদের পার্চায়, অর্থাৎ যে পার্চাটি বাগেশ্বর বাবা বের করেছেন তাতে বেরিয়ে এসেছে। আপনাদের মৃত্যু কিভাবে হবে তাও এই পার্চায় এসেছে, সেই সাথে কে আপনাকে ঠকাবে তার নামও পার্চায় এসেছে বন্ধুরা। এবং আপনারা জেনে খুব অবাক হবেন যে এই যে ঠকাবে, যে আপনার জীবন নেবে, সে অন্য কেউ নয় বন্ধুরা, বরং সে আপনার আশেপাশে ঘোরাফেরা করছে। আর বন্ধুরা, আমি আপনাদের বলে দিচ্ছি যে এই ব্যক্তিকে আপনারা খুব ভালোভাবে চেনেন, তার সাথে আপনার খুব গভীর সম্পর্ক রয়েছে। আজ যে পার্চাটি বেরিয়েছে বন্ধুরা, বিশ্বাস করুন, এটি আপনাদের পুরো জীবনকে নাড়িয়ে দেবে, কারণ কিছু অন্ধকার সত্য বেরিয়ে এসেছে বন্ধুরা। আপনাদের কিছু খারাপ কাজ, খারাপ পাপ বন্ধুরা বেরিয়ে এসেছে, যা আপনারা জেনে বা না জেনে করেছেন। সবকিছুর বন্ধুরা হিসাব কিতাব হতে চলেছে এবং শেষ পর্যন্ত কি সুখবর আসছে এবং শেষ পর্যন্ত কি পাপ আপনার দ্বারা হয়েছে, সবকিছু ভিডিওতে জানানো হয়েছে বন্ধুরা। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, না হলে আপনি ভালোভাবে কিছুই বুঝতে পারবেন না।
দেখুন বন্ধুরা, এই দুনিয়াটা খুবই নিষ্ঠুর বন্ধুরা, এবং আপনি যদি এই দুনিয়ার উপর চোখ বন্ধ করে ভরসা করেন তাহলে আপনি বন্ধুরা একজন বোকা মানুষ। কারণ বন্ধুরা, এই দুনিয়া মানুষকে বেছে বেছে খায়। এই দুনিয়া শুধুমাত্র এবং শুধুমাত্র স্বার্থের সম্পর্ক দিয়ে চলে। যতক্ষণ পর্যন্ত আপনার আশেপাশের মানুষের আপনার থেকে স্বার্থ থাকবে, আপনি তাদের কাজে লাগতে থাকবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার সাথে সম্পর্ক রাখবে। এমনকি আপনার নিজের লোকও, আপনার পরিবারের লোকও ততক্ষণ পর্যন্তই আপনাকে কদর করবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কাজে আসবেন অথবা যতক্ষণ পর্যন্ত আপনি টাকা রোজগার করছেন। যেদিন আপনি তাদের কাজে লাগবে না, যেদিন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে, যখন আপনি টাকা রোজগার করবেন না, তখন তারাও আপনাকে দূরে সরে যেতে বলবে না বন্ধুরা। তারা আপনাকে পাত্তা পর্যন্ত দেবে না। আর বন্ধুরা, আপনি তাদের উপর বোঝা হয়ে যাবেন। তাই মনে রাখবেন যে এই দুনিয়াটা খুব নিষ্ঠুর, তাই কারো উপর ভরসা করবেন না। সবার আগে নিজের কথা ভাবুন বন্ধুরা, সবার আগে নিজের কথা ভাবুন, তারপর আপনার প্রিয়জনদের কথা ভাবুন। কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সবার আগে তাদের প্রিয়জনদের কথা ভাবেন। প্রথমে তাদের পরিবারের পেট ভরান এবং তারপর নিজে খান। নিজে না খেয়ে থাকবেন, কিন্তু তাদের পরিবারের লোকদের না খেয়ে থাকতে দেবেন না। তবে বন্ধুরা, মানুষের এই প্রবণতাটা খুব ভালো, কিন্তু কখনো কখনো বন্ধুরা এই প্রবণতা তাকে মৃত্যুর কারণ পর্যন্ত নিয়ে যায় বন্ধুরা। কারণ আপনার কেউ পরজা করে না বন্ধুরা। আপনার পরজা আপনাকে নিজেকেই করতে হবে। কারণ আপনি যদি ভালো থাকেন, যদি আপনি বন্ধুরা সুস্থ থাকেন, তবেই আপনি আপনার পরিবারের পেট ভরাতে পারবেন, তবেই বন্ধুরা আপনি সবার খেয়াল রাখতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো না থাকেন তাহলে আপনার পরিবারের কি হবে? তাই প্রথমে নিজেরটা দেখুন, তারপর আপনার প্রিয়জনদের কথা ভাবুন। এবার বন্ধুরা, পরের জিনিসের দিকে এগোচ্ছি, একেবারে মনোযোগ দিয়ে শুনুন এবং সবার আগে ভিডিওটি লাইক করে দিন, কারণ এবার আমি বলতে যাচ্ছি যে আপনার একসঙ্গে যে তিনটি পার্চা খুলেছে, সেই তিনটি পার্চায় কি বেরিয়ে এসেছে বন্ধুরা। কারণ অনেক দীর্ঘ তথ্য বেরিয়ে এসেছে এবং কিছু কালো রহস্য থেকেও পর্দা উঠেছে বন্ধুরা বাগেশ্বর ধাম সরকারের। তাই আজকের এই ভিডিওটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না বন্ধুরা। সব সময়ের জন্য আপনাদের মুখ কালো হয়ে যাবে, সমাজে মুখ দেখানোর মতো থাকবেন না, আপনাদের সম্মান বিপদে রয়েছে বন্ধুরা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ সময়টা খুবই নাজুক দেখা যাচ্ছে আমার প্রিয় বন্ধুরা। সময়টা খুব নাজুক, তাই সবার আগে ভিডিওটি লাইক করুন আমার প্রিয় বন্ধুরা।
অনেক কষ্ট করে আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি, আর তারপরও আপনারা ভিডিও লাইক করেন না। তাহলে বন্ধুরা, আপনারা এখনই ভিডিও লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যি মনে সত্যি শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব অবশ্যই লিখুন, কারণ দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর থাকবে। তাহলে বন্ধুরা, এখনই লিখুন হর হর মহাদেব। আসুন বন্ধুরা, জেনে নিই যে বাগেশ্বর বাবার পার্চায় শেষ পর্যন্ত কি সামনে এসেছে, শেষ পর্যন্ত কি বড় পাপ আপনার দ্বারা হয়েছে এবং শেষ পর্যন্ত কে আপনার সবচেয়ে বড় শত্রু এবং শেষ পর্যন্ত কি বড় সুখবর আপনি পাচ্ছেন। একেবারে মনোযোগ দিয়ে শুনুন আপনার পার্চার তথ্য। বন্ধুরা, পার্চায় এসেছে যে এই শক্তি আপনার ঘরের দরজায় বসে আছে। এটিকে একেবারে উপেক্ষা করবেন না, সাবধান হয়ে যান। এই শক্তি আপনার পুরো ঘর পরিবারকে ধনী করে তুলবে। একটিও ভুল করবেন না, না হলে এই শক্তি আপনার উপর রাগ করবে। এই 3 দিন আগামী 72 ঘন্টা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। শেষ পর্যন্ত কে এই শক্তি যে আপনার ঘরের দরজায় বসে আছে, যাকে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সে আপনার উপর খুব খুশি। আসুন জেনে নিই বন্ধুরা যে শেষ পর্যন্ত কি ইঙ্গিত আপনারা পেতে যাচ্ছেন, কি পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে, কে এই শক্তি, কি আপনাদের জীবনে বন্ধুরা পরিবর্তন হবে, সবকিছু 100% নির্ভুলভাবে এই ভিডিওর ভিতরে দেওয়া হবে। এই ভিডিও বারবার তৈরি হয় না এবং পুরো ইউটিউবে এরকম ভিডিও কোথাও পাওয়া যাবে না। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওতে বলা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এই সময়টা আপনাদের সকলের জন্য খুব বিশেষ ইঙ্গিত দিচ্ছে। আগামী 3 দিন আপনাদের জীবনে নানা ধরনের ঘটনা ঘটতে চলেছে। কিছু ঘটনা আপনাকে খুব খুশি করবে, খুব বন্ধুরা মজাদার হবে আপনাদের জন্য, যা আপনাদের জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে। কিন্তু কিছু ঘটনা এমনও আছে যা আপনাদের জন্য সমস্যার কারণ হবে, আপনাদের কাঁদিয়ে কাঁদিয়ে ছাড়বে। তাই সতর্কতার সাথে এগিয়ে যাওয়া খুবই জরুরি বন্ধুরা। খারাপ ঘটনা থেকে, খারাপ মুহূর্ত থেকে, খারাপ সময় থেকে কিভাবে বাঁচা যায় একেবারে মনোযোগ দিয়ে শুনবেন। এই সময়টা মিশ্র ফল দেবে বন্ধুরা। সবকিছু ভালোও আছে এবং সবকিছু খারাপও আছে। যদি আপনি সুশৃঙ্খল থাকেন তাহলে সব কাজ ভালোভাবে হবে, পরিস্থিতি অনেকাংশে অনুকূল হয়ে যাবে। আটকে থাকা পেমেন্ট পেতে পারেন বন্ধুরা। এই সময়ে টাকা আটকে থাকলে টাকা পেয়ে যাবেন। অন্য কোনো খারাপ জিনিস আপনাদের সাথে ঘটবে না। আর্থিক অবস্থা মজবুত হবে বন্ধুরা, তাই টাকার দিক থেকে সময়টা খুব ভালো। শুধু কিছু ভুল করবেন না। সম্পর্কের মধ্যে আপনাদের উন্নতি হতে দেখা যাচ্ছে বন্ধুরা। যখনই আপনার মনে হবে যে দিশাহীন, অর্থাৎ কিছু বুঝতে পারছেন না যে এখন জীবনে কি করবেন, যখন কোনো পথ খুঁজে পাবেন না, যখন একটু দ্বিধা জীবনে চলে আসবে, তখন কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নিন।
এমন কোনো ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেবেন যে তার জীবনে সবকিছু সহ্য করেছে, দুঃখ সহ্য করেছে এবং আজ বন্ধুরা শক্তভাবে দাঁড়িয়ে আছে। এমন ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেবেন। সেই সাথে মনে মনে বজরং বলির আরাধনা করে নিন, অবশ্যই আপনি নির্দেশনা পাবেন। এই 3 দিনের শুরুটা একটু সমস্যার হতে পারে আপনার জন্য, শুরুটা সমস্যার, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি খুব ভালো হয়ে যাচ্ছে। শুধু আপনাকে এতটুকু খেয়াল রাখতে হবে যে কোনো কাজ ছোট বা বড় হয় না। ছোট বা বড় কোনো কাজকে মনে করবেন না। যেখানে আপনার ভালো লাগবে সেই কাজ করুন। যে কাজে আপনার মন খুশি হয়, যে কাজ থেকে আপনার বন্ধু ঘর চলে, সেই কাজটি বন্ধুরা আপনার জন্য ভালো। অন্যদিকে ব্যবসায় একটু পরিবর্তন আপনাদের করতে হবে। আপনার ব্যবসায় আপনাকে পরিবর্তন করতে হবে, আপনি তার অনুকূল ফলও পাবেন। যে পরিবর্তন করবেন তাতে বন্ধুরা আপনি খুব ভালো ফল পাবেন। অন্যদিকে দুপুর 1টার পর পরিস্থিতি ভালো হয়ে যাবে। শুধু এতটুকু খেয়াল রাখতে হবে যে কোনো কাজকে আপনাকে ছোট বড় মনে করা উচিত নয়। নতুন নতুন সুযোগ আপনারা পাবেন। কর্মী এবং সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। কোনো কথা নিয়ে আপনি আপনার প্রিয়জনদের উপরও অসন্তুষ্ট মনে হবেন, আপনার কর্মচারীদের উপরও অসন্তুষ্ট মনে হবেন। সময়টা খুব নাজুক থাকবে। ধৈর্য ধরে সবকিছু সমাধান করুন। সমস্যাগুলো সমাধান করতে পারলে ভালো থাকবে। স্বামী স্ত্রী পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে ঘরের কোনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। স্বামী স্ত্রীর কারণে বন্ধুরা ঘরের সমস্যা দূর হবে। আপনাদের পারস্পরিক বোঝাপড়ায় সবকিছু ভালো থাকবে বন্ধুরা। শুধু এটুকু খেয়াল রাখবেন যে নিজেকেই সবকিছু মনে করবেন না। কখনো কখনো মানুষ নিজেকেই সবকিছু মনে করে, অর্থাৎ বাকি কে আছে, কি আছে, কি না, তাদের কি অস্তিত্ব, সে ভুলে যায় যে হ্যাঁ, যা কিছু আমি কর্তা, আমি করার লোক, আমার ইশারাতেই সবকিছু হবে, এমনটা আপনাকে মনে করা উচিত নয়। ঘরের অন্যান্য সদস্যদের মতামত অবশ্যই নিন, না হলে বন্ধুরা দুঃখ কষ্টের মধ্যেই সবসময় পড়ে থাকবেন। বন্ধুরা, এই 3 দিনে আপনি খুব ব্যস্ত থাকবেন, নানা ধরনের কাজ আপনাকে করতে হবে। সময় খুব কষ্ট করে পাবেন, যার কারণে আপনার একটু ক্লান্তি হতে পারে। আপনি একটু খিটখিটে, একটু বন্ধুরা নেতিবাচক হতে পারেন। তাই আপনাকে সুস্থ থাকতে হবে এবং এই জিনিসগুলোতে বন্ধুরা আপনাকে বেশি জড়িয়ে থাকা উচিত নয়। নিজেকে শান্ত রাখতে হবে, যতই ক্লান্তি আপনার হোক না কেন। একটু শান্ত থাকলে, একটু সময় বের করে নিলে বিশ্রামের জন্য, তাহলে সবকিছু ভালো থাকবে। নিজের জন্য একটু সময় অবশ্যই বের করে নিন। অন্যদিকে ইচ্ছাশক্তি বাড়ানোর চেষ্টা করুন। ধীরে ধীরে আপনার ইচ্ছা কমে যাচ্ছে, ধীরে ধীরে আপনার যে মোহমায়া ছিল আগে তা কমে গেছে, যার কারণে কি হচ্ছে যে আপনি একটু কম বাঁচছেন।
পরিস্থিতিতে পরিবর্তন আপনাদের হতে চলেছে। অন্যদিকে ছোট ছোট প্রভাব আপনার উপর হতে পারে। এই কারণে একটু হতাশা আপনার ভিতরে বাড়তে পারে। মানুষের সমালোচনার কারণে আপনার বিশ্বাস দুর্বল হতে পারে। যে বিষয়গুলোতে আপনি সাফল্য পাননি সে সম্পর্কিত আলোচনা একেবারে করবেন না। সাফল্যের আলোচনা এখন একেবারেই করবেন না বন্ধুরা। আপনাকে নিজের ইচ্ছাশক্তি বাড়াতে হবে, কারণ ধীরে ধীরে আপনার জীবনে আপনার মোহমায়া একটু কম হচ্ছে, যার কারণে আপনি জীবন যাপন একটু কম করছেন। এটা ভালো কথা যে জীবনে বেশি মোহমায়া থাকা উচিত নয়, কিন্তু জীবনের প্রতি ভালোবাসা থাকা খুব জরুরি এবং জীবনের প্রতি ভালোবাসা তখনই আসে যখন আমাদের ভিতরে ইচ্ছা থাকে, আমাদের কিছু স্বপ্ন থাকে। যখন মানুষ তার মোহমায়া ত্যাগ করে তখন তার জীবনের প্রতিও প্রেম থাকে না এবং সে তার জীবনকে ভালোভাবে উপভোগ করতেও পারে না। যখন আমাদের জীবনে কোনো লক্ষ্য থাকে, কিছু স্বপ্ন থাকে, কিছু ইচ্ছা থাকে যে আমাকে এটা খেতে হবে, তখন আমরা বেশি পরিশ্রম করি খাবার বানাতে। যখন আমাদের ইচ্ছা হয় যে কোথাও যেতে হবে, তখন আমরা টাকা রোজগার করি এবং সেখানে যাই। এমন ইচ্ছা জীবনে থাকা খুব জরুরি। সেই ইচ্ছার কারণে আমরা জীবনের মজা নিতে পারি। সুখ দুঃখ সবকিছু হয়, কিন্তু এই চঞ্চল মনকে কখনো মরতে দেবেন না। এই কথাটি সবসময় মনে রাখবেন। নিজেকেও জীবিত রাখতে হবে। মানুষ তো বাঁচছে, কিন্তু সে ভিতর থেকে বাঁচছে কিনা, এই জীবনের আনন্দ নিতে পারছে কিনা, তা বন্ধুরা তার উপর নির্ভর করে। প্রায় অর্ধেক লোক তো বন্ধুরা এখানেই জীবিত হয়েও মরা, কারণ তারা জীবনে শুধু কি করছে, খাচ্ছে, পান করছে, কাজ করছে এবং ঘুমাচ্ছে। একটু তার স্বপ্ন অবশ্যই তৈরি করা উচিত। একটু ঘর পরিবারের জন্য ঘুরতে ফিরতে বেরিয়ে যান, কিছু ভালো খান, বাইরে মুভি দেখতে চলে যান, নিজের জন্য না হলেও কিন্তু নিজের পরিবারের জন্য আপনার ইচ্ছাশক্তি আরও বাড়ান। শুধু এটুকু আমরা আপনাকে বলতে চাই। অন্যদিকে যদি কথা বলি বন্ধুরা, আপনার যে জীবন, এই জিনিসগুলো ছাড়া অর্থহীন। গুণ না থাকলে রূপ অর্থহীন। যার মধ্যে কোনো গুণই নেই, সে যতই সুন্দর হোক না কেন, সুশীল হোক না কেন, তার রূপ তো অর্থহীন। নম্রতা না থাকলে বিদ্যা অর্থহীন। যে মানুষের মধ্যে নম্রতাই নেই, তাহলে বিদ্যা তো অর্থহীন। কাজে না এলে ধন অর্থহীন বন্ধুরা। যখন কাজে লাগবেই না, তখন জিনিস ধন অর্থহীনই। বর্ধন কোন কাজে লাগে? তাহলে কি মানে? সাহস না থাকলে অস্ত্র অর্থহীন। যখন মানুষের মধ্যে সাহসই নেই, তাহলে সে সেই অস্ত্র দিয়ে কি করবে? ব্যবহার করতে পারবে না। ক্ষুধা না থাকলে খাবার অর্থহীন। ক্ষুধা নেই, আপনার সামনে 56 প্রকারের পদ রাখা হয়েছে, আর যখন আপনার পেটে ক্ষুধাই নেই, তখন আপনি তা খাবেন না, মুডি হবে না, যতই ভালো ভালো পদ হোক না কেন। যখন আপনার ভিতরে হুঁশ থাকবে না, তখন জ্ঞানও অর্থহীন।
উপকার না করলে জীবনও অর্থহীন। তো বন্ধুরা, এইসব জিনিস সবসময় মনে রাখবেন। বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন যে এটি আপনার বন্ধু নয়, বরং একটি বিষাক্ত সাপ আপনার সাথেই থাকে এবং আপনাকে বরবাদ করার চেষ্টা করছে। আপনার মুখে মধু, আপনার মুখে মিষ্টি মিষ্টি কথা বলে এবং পিছন থেকে আপনার নিন্দা করে এবং আপনাকে নিচে নামানোর জন্য সবকিছু করতে পারে। সাবধান হয়ে যান এই ইচ্ছাধারী সাপের থেকে, কারণ এটি আপনাকে ছোবল মারার প্রস্তুতি নিচ্ছে। শেষ পর্যন্ত কে এই সাপ, তার কি নাম, কোথায় থাকে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানাতে যাচ্ছি। বন্ধুরা, চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করবে যখন সূর্য বৃষ রাশিতে অবস্থান করছে, যার প্রভাব আপনার স্বাস্থ্যের উপর পড়বে, আপনার প্রেম সম্পর্কের উপর পড়বে, আর্থিক অবস্থার উপর পড়বে, সেই সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়তে চলেছে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আজকের গুরুর জ্ঞান শুনে নিন, আপনাকে জীবনে অনেক সাহায্য করবে। বন্ধুরা, যখন সময় পাল্টায়, যখন সময় পাল্টে যায়, যখন ভগবান নিজের আসল রূপ দেখান এবং যখন সময় পাল্টায় তখন সবকিছু পাল্টে যায়। বন্ধুরা, যখন সময় পাল্টায় না তখন সবকিছু পাল্টে দেয় সময়। তাই ভালো সময়ে অহংকার করবেন না এবং খারাপ সময়ে ধৈর্য রাখা ছেড়ে দেবেন না এবং ভক্তি করাও ছেড়ে দেবেন না, কারণ এই সময় এমন যা কিছু করতে পারে কিছু সেকেন্ডে। তাই মনে রাখবেন, আজ বন্ধুরা কিছু বলতে পারি না যে আমরা পরের মুহূর্তটি কিভাবে বাঁচব, কারণ এক মুহূর্তে এই দুনিয়াতে একজন ব্যক্তির পুরো জীবন পাল্টে যাচ্ছে। যে খারাপ তার লটারি লেগে সে কোটিপতিও হচ্ছে, সেই সাথে যে ঠগ মানুষ সে পরের মুহূর্তেই হার্ট অ্যাটাক থেকে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। পরের মুহূর্তে কি হবে কিছু বলা যায় না। তাই এই জীবনকে ভালোভাবে বাঁচুন। খারাপ সময়ে বন্ধুরা মনে রাখবেন যে কখনো ধৈর্য রাখা ছেড়ে দেবেন না, ভগবানকে স্মরণ করা ছেড়ে দেবেন না। যখন মানুষের খারাপ সময় আসে তখনও ভগবানকে মনে রাখুন, কখনো ভগবানকে খারাপ বলবেন না যে আপনার কারণে আমার জীবনে এমনটা হচ্ছে। এবং ভালো সময়েও এটাই মনে রাখতে হবে যে কাউকে খারাপ বলে না এবং অহংকারও করবেন না। শুধু এটুকু মনে রাখলে আপনার জীবনে সবকিছু ভালো হবে। বন্ধুরা, আজকের দিনটি আপনাদের জন্য কিছু অনন্য ঘটনা নিয়ে আসছে। শুধু আজ আপনাকে অপ্রয়োজনীয়ভাবে কারো সাথে মেলবন্ধন রাখা উচিত নয়। অকারণে কারো সাথে মেলবন্ধন তৈরি করবেন না, আর কোনো অপরিচিত ব্যক্তির উপর বিশ্বাসও করবেন না। এই কথাটি আপনাদের খেয়াল রাখতে হবে। অকারণে মেলবন্ধন রাখলে কিছু লোক আপনার আবেগের অবৈধ সুযোগ নিতে পারে। অবৈধ সুযোগ আপনার লোকেরা নিতে চলেছে, তাই সবার উপর বিশ্বাস করা ছেড়ে দিন। সে আপনার নিজের হোক বা আপনার শিক্ষক।
কারণ যার উপর আপনি বিশ্বাস করেন সেও আপনাকে ঠকাতে পারে। এই সময় যদি কোনো বন্ধুও থাকে তাহলে তার উপর বিশ্বাস করবেন না, কারণ এই যে কিছু বন্ধু, তাদের মধ্যে কোনো একজন আপনার বন্ধু বিষাক্ত সাপ হতে পারে, যে সময় এলে আপনাকে ছোবলও মারতে পারে। তাই এই দুনিয়াতে কেউ আপন নয়, কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কারণ আপনার রাশিতে আপনাকে বন্ধুরা ঠকানোর অনেক যোগ রয়েছে। পারিবারিক বিষয়ে একটু মতবিরোধ হতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। ভিডিওতে আমরা কিছু বিশেষ সতর্কতা আপনাকে জানাতে যাচ্ছি এবং শেষে পাবেন দুটি খুব জরুরি উপায়। তাই একটু সময় বের করে যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আপনাদের অনেক বেশি লাভ হবে। প্রথম সতর্কতাটি আমরা আপনাকে জানাতে যাচ্ছি বন্ধুরা, যখন আপনি রাস্তায় চলছেন তখন পড়ে গিয়ে আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে, কারণ কিছু নেতিবাচক গ্রহ রয়েছে যা আপনাকে বিরক্ত করতে পারে, তাই সেখানে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তাদের ফাঁদে পড়বেন না, একটু দেখে শুনে চলতে হবে। বিশেষ করে পিচ্ছিল জায়গায়, বিশেষ করে ঢালু জায়গায়, সিঁড়িতে আপনাকে সাবধানে উঠতে এবং সাবধানে নামতে হবে। এবার বন্ধুরা, ব্যবসায়ীদের জন্য বিশেষ সতর্কতা এটাই থাকবে যে একজন নতুন মানুষ আসবে এবং আপনাকে পরামর্শ দিয়ে যাবে। নতুন ব্যক্তি যাকে আপনি বেশি জানেন না, একবার দুবার দেখেছেন, সে আপনার কাছে আসবে এবং আপনাকে আপনার ব্যবসার জন্য পরামর্শ দিয়ে যাবে। এখন মনে মনে আপনারও পরামর্শটি খুব ভালো লাগবে এবং আপনার মন হবে সেটার উপর কাজ করার জন্য। কিন্তু বাস্তবে সে একজন নতুন মানুষ এবং আপনাকে বেশি কিছু সে জানেও না, আপনিও তাকে জানেন না। তারপরও সে আপনাকে পরামর্শ দিচ্ছে, তাহলে কি এর পিছনে তার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে? খুব ভালোভাবে ভেবেচিন্তে দেখবেন, কারণ লোকেরা এভাবেই নিজেদের কাজ হাসিল করে নিজেদের শত্রুদের পথ থেকে সরিয়ে দেয় এবং আপনারা খুব সরল। আপনারা মানুষের কথায় খুব দ্রুত চলে আসেন। এদের সুযোগ যেন তারা না নিয়ে নেয়, এই কথাটি আপনাকে খেয়াল রাখতে হবে। সেই সাথে নিজের কাজ নিয়ে থাকুন, অকারণে কারো সাথে নিজের ব্যবহার খারাপ করবেন না। পিছন থেকে ঠকানোর সম্ভাবনা রয়েছে। রাধে রাধে। তাড়াতাড়ি কমেন্টে লিখে দিন যদি রাশিফলটি ভালো লেগে থাকে। জাতকদের জন্য এই সপ্তাহ জীবনে নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহে আপনি ঘর এবং বাইরে উভয় জায়গায় আপনজন এবং শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা এবং সমর্থন পাবেন। আপনার সব কাজ সময় মতো শেষ হবে এবং রোগ, শোক, দুশ্চিন্তা দূর হবে। যদি আপনি বেকার হন তাহলে আপনি মনের মতো চাকরি বা কর্মসংস্থান পাবেন। ব্যবসার সাথে যুক্ত লোকেরা তাদের কাজ বাড়াতে পারে অথবা কোনো নতুন কাজেও হাত দিতে পারে। সপ্তাহের প্রথমে আপনি প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। বাজারে আপনার প্রতিপত্তি বাড়বে। চাকরিজীবীদের কর্মকর্তারা তাদের কাজকর্মে খুশি থাকবেন।
সপ্তাহের মাঝামাঝি সময়ে কোনো বিশেষ ব্যক্তির কাছ থেকে পুরস্কার বা উপহার পেতে পারেন। এই সময়ে কোনো প্রিয় ব্যক্তির বাড়িতে আসার কারণে আনন্দের পরিবেশ থাকবে। মাঙ্গলিক কাজে অংশ নেওয়ার সুযোগ পাবেন। সপ্তাহের উত্তরার্ধে দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণের যোগ তৈরি হবে। ভ্রমণটি সুখকর এবং মনোরঞ্জক প্রমাণিত হবে। যদি আপনি অবিবাহিত হন, তাহলে এই সপ্তাহে আপনি কোনো সম্পর্কে আবদ্ধ হতে পারেন। ছোটখাটো সমস্যাগুলো উপেক্ষা করলে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য স্বাভাবিক থাকবে। প্রেম সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। প্রেমিকার সাথে ভালো বোঝাপড়া থাকবে। পরিবারে ভাইবোনদের সাথেও প্রেম এবং সদ্ভাব বজায় থাকবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এবং বিশ্বাস বজায় থাকবে। সপ্তাহে আপনার কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের থেকে খুব সতর্ক থাকুন, অন্যথায় তারা আপনার কাজ নষ্ট করার সাথে সাথে আপনার ভাবমূর্তিরও বড় ক্ষতি করতে পারে। ঘর পরিবারে আপনজনদের সাথে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যার কারণে আপনজনদের সাথে দূরত্ব বাড়বে। সপ্তাহের উত্তরার্ধে আপনাকে আপনার ভাষা এবং আচরণের উপর খুব বেশি নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন হবে, কারণ এতে শুধু আপনার সম্পর্কই নয়, আপনার তৈরি করা কাজও বিগড়ে যেতে পারে। যদি আপনি এই দিনগুলোতে জমিবাড়ি সংক্রান্ত কোনো বিতর্কের মুখোমুখি হন, তাহলে এর সাথে সম্পর্কিত কোনো সিদ্ধান্ত দ্বিধায় নেবেন না এবং কোনো কাগজে না পড়ে স্বাক্ষর করবেন না। এই সপ্তাহে তৃতীয় কোনো ব্যক্তির অপ্রয়োজনীয় হস্তক্ষেপে আপনার প্রেম জীবনে সমস্যা তৈরি হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে মন চিন্তিত থাকবে। এই সপ্তাহটি ব্যস্ততা বা বলা যায় বেশি ছোটাছুটির হতে চলেছে। এই সপ্তাহে আপনাকে ছোট থেকে ছোট কাজের জন্য বেশি ছোটাছুটি বা বলা যায় পরিশ্রম করতে হতে পারে। প্রযোজনের সময় আপনজনদের সাহায্য না পাওয়ার কারণে আপনার মন কিছুটা খারাপ থাকতে পারে। সপ্তাহের শুরুতে মৌসুমি বা কোনো পুরনো রোগ ফিরে আসার কারণেও আপনাকে শারীরিক বা বলা যায় মানসিক কষ্ট ভোগ করতে হতে পারে। এই সময়ে বাড়ির মেরামত অথবা কোনো বড় জিনিস কেনার জন্য আপনার বাজেট বিগড়ে যেতে পারে। এই সপ্তাহে এই কথাটি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে দ্বিধা বা তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, অন্যথায় আপনি লাভের পরিবর্তে বড় ক্ষতি ভোগ করতে পারেন। কারো কথায় প্রভাবিত হয়ে কোনো বড় পদক্ষেপ নেবেন না এবং যে কোনো কাগজে ভেবেচিন্তে স্বাক্ষর করুন। এই সপ্তাহে কর্মরত মহিলাদের কর্মক্ষেত্র এবং ঘর পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে একটু সমস্যা হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে বস্তুগত সুখসুবিধার সাথে যুক্ত জিনিস কেনার কারণে আপনার বাজেট বিগড়ে যেতে পারে। তবে এই সময়ে বিভিন্ন উৎস থেকে অর্থ আসবে, কিন্তু আয়ের চেয়ে খরচ বেশি থাকবে।